আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে নতুনভাবে আরও একটি এলাকা প্লাবিত হয়েছে, সেই এলাকাটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে সিলেটের শান্তির বাজার এলাকা। এই রাস্তা, যে রাস্তা প্লাবিত হয়েছে, সেই রাস্তা দিয়ে দুটি উপজেলার মানুষের সাথে সরাসরি এই রাস্তার একটা সংযোগ রয়েছে। মৌলভীবাজারের বড়লেখা এবং সিলেটের বিয়ানীবাজার, এই দুটি উপজেলার সাথে মানুষ সরাসরি এই রাস্তা দিয়ে সংযোগ করে। প্রায় 1 কিলোমিটারের বেশি এই রাস্তাটা প্লাবিত হয়ে গেছে। আমি আপনাদেরকে কিছু জায়গা আমি নিজে হেঁটে হেঁটে আমি দেখানোর চেষ্টা করছি। আমার সামনে দিয়ে মানুষ আসছে। আমি একটু সামনে গেলে দেখাবো একটা স্কুল, হাই স্কুল, কিন্তু পানির নিচে প্লাবিত হয়েছে। আমি স্কুলটার সামনে গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই স্কুলটা Ryan Memorial Junior High School, স্কুলটা এখন শহরের পুরোপুরি পানির নিচে এবং যতদিন না পানি সরবে, ঈদের পরে যে স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু ক্লাস করতে পারবে না।